প্রখর শীতে স্কিন খসখসে হয়ে যাচ্ছে, আবার বয়সজনিত কারণে স্কিন কুঁচকেও যাচ্ছে, প্রখর রোদ্দুরে স্কিনে ট্যানও পড়ে যাচ্ছে। এছাড়া রয়েছে মেচেতা, পিম্পলস, এই সমস্ত সব রকমের স্কিনের সমস্যা দূর হয়ে যাবে আমার আজকের এই রেমেডির ভিডিওটা মন দিয়ে তোমরা দেখতে থাকো।
নমস্কার বন্ধুগণ, আমি Kakali, Kakali Beautician and other চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি স্কিন কেয়ারের ওপরে একটা ভিডিও তোমাদের সামনে শেয়ার করছি। তো শীতকালে আমাদের স্কিনের যত্ন নেব কীরকমভাবে একদম ঘরোয়া পদ্ধতিতে, সেই প্রসেসটা তোমাদের সামনে বলছি। আমি আজকে কয়েকটা জিনিস বানিয়ে দেখাবো, একদম ঘরে থাকা জিনিস, কোনো পয়সা খরচা না করে ঘরে যেসব জিনিসগুলো থাকে সেইগুলো দিয়েই তোমাদের সামনে স্কিনকে কি করে ক্লিন করব, কি করে স্ক্রাবিং করব, কি করে মাস্ক বানাবো, এগুলো শেয়ার করব।
তবে বন্ধুরা, কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, সেগুলো একদম মেনে চলতে হবে। যেমন আমাদের স্কিনের প্রতিদিন যত্ন নেওয়া উচিত। প্রথমত হচ্ছে এক নম্বর হচ্ছে ক্লিন করতে হবে স্কিনকে, তারপরে হচ্ছে টোনিং করতে হবে আর ময়শ্চারাইজিং করতে হবে। এই তিনটে কাজ কিন্তু রেগুলার কোর্সে করতে হবে। আর আঠাশ দিন অন্তর ফেসিয়াল করতে হবে, তবেই কিন্তু স্কিনের গ্লো বাড়বে। এবারে চলে যাচ্ছি ফার্স্ট স্টেপে। ফার্স্ট স্টেপে স্কিনটাকে ক্লিন করতে হবে। তো সেই ক্লিনজারটা এবার বানিয়ে নেব। তার জন্য নিয়েছি চার পাঁচ চামচ দুধ, ঠান্ডা দুধ নিয়েছি, কাঁচা দুধ তোমরা নিতে পারো, গরুর দুধ নিয়ে নিয়েছি। তার ভেতরে অল্প এক চামচে চার ভাগের এক ভাগ দিয়ে দিলাম কফি। কফিটাকে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। কফি স্কিনকে গ্লো বাড়ায়। আর এখানে দুধ নিয়েছি, দুধ তো আমাদের স্কিনের জন্য খুবই উপকারী, আমাদের ত্বকের রঙকে ফর্সা করে। আর এখানে নিয়ে নিলাম দু ফোঁটা মধু। মধু আমাদের স্কিনকে ময়েশ্চার করে। যাদের খুব ড্রাই স্কিন তারা কিন্তু অবশ্যই এই ক্লিনজারটা বাড়িতে বানিয়ে যদি দুবার করে লাগাও, দেখবে তোমাদের স্কিন নর্মালের দিকে চলে যাবে। এতটাই ম্যাজিকের মতন কাজ করবে আর স্কিনকে করবে ঝকঝকে ফর্সা, একদম গ্লো বাড়িয়ে তুলবে। এটা এবার অ্যাপ্লাইটা তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি।
তাহলে আমরা স্কিনটা ক্লিন করার জন্য ঘরোয়া প্রসেসে আমি তোমাদের দেখালাম যে এটা তৈরি করে এই যে দুধের মধ্যে এটা বানিয়ে নিয়েছি লিকুইডটা, তো সেইটা এখন অ্যাপ্লাইটা দেখাচ্ছি। তো ক্লিন করার জন্য আমি হাতে করে তোমরা নিয়ে নিতে পারো, মুখে এরমভাবে এটাকে লাগিয়ে নেবে।
বন্ধুরা, তোমরা চাইলে তুলোতে করেও ক্লিনজারটা নিয়ে এরভাবে লাগিয়ে নিতে পারো গোটা মুখে। গোটা মুখে খুব ভালো করে লাগিয়ে নেবে, চোখের সাইডে, কানের পাশে, গলায়, ঘাড়ে, সমস্ত যেখানে কালো কালো দাগ আছে সব জায়গাতেই কিন্তু এই ক্লিনজারটা তোমরা লাগিয়ে নিতে পারো।
লাগিয়ে নেওয়ার পর হাত দিয়ে ভালো করে
হালকা হাতে একটু মাসাজ করে নেবে।
তো এটা হচ্ছে ক্লিনজিং। যাদের ড্রাই স্কিন তাদের জন্য কিন্তু এই ক্লিনজারটা খুবই এফেক্টিভ। মানে স্কিন ড্রাই হয়ে যাচ্ছে বা শুষ্ক হয়ে যাচ্ছে বা মরা মাস খুব ঘন ঘন তৈরি হয়, তাদের জন্য এই ক্লিনজারটা কিন্তু পারফেক্ট একদম। তো ক্লিনজারটা কিছুক্ষণ রেখে দেবে স্কিনেতে, দেখবে অ্যাবজর্ব হয়ে যাবে। তারপরে যেটা করবে সেটা হচ্ছে স্ক্রাবিং করে নেবে।
এইবারে সেকেন্ড স্টেপে চলে যাচ্ছি স্ক্রাব করার জন্য। স্ক্রাবটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি চালের গুঁড়ো। এখানে এক চামচ পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিলাম। আর শীতকালে তো সবার ঘরে কফি থাকেই, তবু আমি মাত্র দু টাকা খরচা করে আমি এই রেমেডিটা বানাচ্ছি। দেখো, দু টাকার একটা কফির প্যাকেট আমি নিয়ে নিয়েছি। তো সেখান থেকে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণের কফি। এক চামচ চালের গুঁড়ো নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম এক চামচের চার ভাগের এক ভাগ কফি। কফিটা নেওয়ার পর এর ভেতরে দিয়ে দেবো লেবুর রস, পাতি লেবুর রস। এতে সাইট্রিক অ্যাসিড আছে, স্কিনের জন্য খুব ভালো, ভালো মতন ক্লিন করে, স্কিনকে ফর্সা চকচকে বানায়। তো এখানে দু চার ফোঁটা আমি লেবুর রস দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি মধু। মধু আমাদের স্কিনকে ময়েশ্চার করতে সাহায্য করে। এখানে আমি হাফ চামচ পরিমাণে মধু দিয়ে দিলাম। এরপর আমি এর ভেতরে দিয়ে দেবো নারকোলের তেল। তোমরা যে কোনো নারকোলের তেল তোমরা নিতে পারো। এখানে আমি প্যারাশুট কোকোনাট অয়েল নিয়ে নিয়েছি, হাফ চামচ পরিমাণে দিয়ে দিলাম। এবারে সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিক্সড করে নেব। তবে মিক্সড করার জন্য আরেকটি উপকরণ লাগবে, সেটা হচ্ছে কাঁচা দুধ। সেই দুধটা আমি এখানে এক চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি। তবে কোয়ান্টিটি যতটা থাকবে, মানে আস্তে আস্তে এটাকে মিক্সড করতে হবে। মিক্সড করতে করতে যতটা দুধ লাগবে ততটা দুধ এখানে দিয়ে দিতে হবে। এবার আস্তে আস্তে এইভাবে সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে একটা ঘন থিক তৈরি করে নিতে হবে। এটা হয়ে যাচ্ছে স্ক্রাব, মানে দানা দানা থাকবে চালের গুঁড়োগুলো। আমাদের এই চালের গুঁড়ো আমাদের স্কিনকে স্ক্রাবিং করতে যেমন হেল্প করে, তেমনি স্কিনকে গ্লো আনতেও সাহায্য করে। আবার আমাদের স্কিনে যে মরা মাছ থাকে সেগুলোকেও কিন্তু রিডিউস করতে সাহায্য করে। এবারে চলে যাব স্ক্রাবটা অ্যাপ্লাই করার জন্য। এখন আমি চালের স্ক্রাবটা নিয়ে নিচ্ছি।
স্ক্রাবটা হাতে করে নিয়ে নিতে হবে। হাতে করে নেওয়ার পর এবার খুব ভালো করে মুখে লাগিয়ে নিতে হবে। এইভাবে প্রথমে লাগিয়ে নেবে তোমরা। এইভাবে মুখে অ্যাপ্লাই করে নিচ্ছি। হাত দিয়ে লাগিয়ে নেওয়া যাবে। আর এই গলার পোর্শন, কানের পোর্শন এগুলোতেও কিন্তু দিয়ে নেবে। আর যাদের হাতে ট্যান পড়েছে, এটা মাখলে পরে ট্যান ক্লিনও হবে, স্কিনটা পরিষ্কার হবে, টান টান হবে। যাদের রিঙ্কেল চলে এসছে তারাও এটা ইউজ করবে, খুব সুন্দরভাবে স্কিনটা টান টান হয়ে যাবে। হাতে ভালো করে এরকম করে লাগিয়ে নেবে তোমরা, এই হাতেও লাগিয়ে নেবে। দিয়ে মুখে লাগানো হয়ে গেল। লাগানোর পর
দু তিন মিনিট একটুখানি রেখে দেবে। তবে লাগানোটা তোমরা দেখলে একটু ঘন করে লাগিয়ে নেবে গোটা মুখে। তারপর একটা টমেটো স্লাইস নেবে, নিয়ে আস্তে আস্তে এইভাবে রাব করবে। তাহলে পরে যে চালের দানাগুলো রয়েছে এটা তোমার স্ক্রাবিংয়ের কাজ করছে, অথচ মুখে স্কিনেতে লাগবেও না। আর যে ডেড সেলগুলো রয়েছে সেগুলো কিন্তু রিডিউস হয়ে যাবে। আর টমেটোর নির্যাসটা স্কিনে লাগছে। টমেটোর রস আমাদের স্কিনের জন্য খুবই উপকারী, আমাদের স্কিনের গ্লো বাড়ায়, স্কিনকে স্মুথ করে, স্কিনের ভেতর থেকে ময়লাকে টেনে বের করে দেয়। তো সেই জন্য একটু টমেটো নিয়ে এইভাবে আস্তে আস্তে গোটা মুখে রাব করে নেবে।
গলার সাইডেও দিয়ে নেবে, এবার কানের দুই পাশেও কিন্তু খুব ভালো করে দিয়ে নেবে। যাদের পিঠে ট্যান আছে তারা পিঠে করে নিতে পারো, হাতে পায়ে সব জায়গাতেই এই স্ক্রাবিংটা করে নেবে।
স্ক্রাব করে নেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার হাত দিয়ে একটু হালকা মাসাজ করে নেবে, তাহলে যে ডেড সেলগুলো আছে সেগুলো রিমুভ হয়ে যাবে।
নাকের পাশে অনেক কালো কালো ময়লা থাকে আর অনেকের ব্ল্যাক হেডসও হয়। থুতনির এই জায়গাটা তো কালো কালো দানা দানা হয়ে যায়, তো সেই জায়গাটায় একটু প্রেস করে তোমরা মানে ঘষে নেবে, তাহলে পরে সেইগুলো চলে যাবে। আর ব্ল্যাক হেডসগুলো কিন্তু অনেকটা লুজ হয়ে যাবে, তাহলে পরে ব্ল্যাক হেডসগুলো আস্তে আস্তে মাসাজ করতে করতে উঠেও যাবে। গলার পাশে এইভাবে মাসাজ দিয়ে নেবে। গলার সাইডে অনেক ময়লা জমে যায়, সেই জন্য আস্তে আস্তে এইভাবে মানে মাসাজ দিলে পরে ডেড সেলগুলোও চলে যাবে আর নতুন সেল গজাতে সাহায্য করবে। তারপরে একটা ভেজা রুমাল দিয়ে খুব ভালো করে মুখটাকে ক্লিন করে নেবে। ভেজা রুমাল দিয়ে ক্লিন করার সময় খেয়াল রাখতে হবে যেন দানাগুলো সমস্ত কিছু চলে যায়, মানে চালের যে দানাগুলো সেগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নেবে।
পরিষ্কার করে নেওয়া আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবারে
চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এখন মাস্ক বানিয়ে নেব। তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে নিয়ে নিলাম এক চামচ পরিমাণে বেসন, এটাও আমাদের ঘরেতে থাকে, তো সেই বেসন এক চামচ পরিমাণে নিয়ে নিলাম। এর ভেতরে এবার একে একে আরও কয়েকটা উপকরণ মিশিয়ে দেবো। তার আগে দিয়ে দিচ্ছি কফি। যে কফি দু টাকা দামের স্যাচেটা নিয়েছিলাম তার থেকে তো আগে একটু স্ক্রাবেতে দিয়েছিলাম আর ক্লিনজারেও দিয়েছিলাম, এবার দিয়ে দিলাম এই রেমেডিটার মধ্যে। এখন আমি একটা টমেটো নিয়ে নিয়েছি, এই টমেটোটাকে একটু কেটে নেব এবং সেই টমেটো থেকে কিছুটা পরিমাণে রস আমি এখানে নিয়ে নেব। টমেটোটা আমি কেটে নিয়েছি, এখান থেকে আমি হাফ চামচ পরিমাণে রস নিয়ে নেব। টমেটো রস আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। আমাদের স্কিনে যে ট্যান পড়ে যায়, সানবার্ন পড়ে যায় বা মেচেদার দাগ হয়ে যায়, সেসব সব কিছু দূর করতে কিন্তু খুব সাহায্য করে। এখন আমি নিয়ে নিচ্ছি লেবু। অল্প একটু লেবুর রস লাগবে, তার জন্য আমি লেবুর রস নিয়ে নিলাম। এখানে হাফ চামচেরও একটু কম লেবুর রস এখানে নিয়ে নিয়েছি। লেবুর রস আমাদের স্কিনকে খুব তাড়াতাড়ি গ্লো বাড়াতে সাহায্য করে, স্কিনকে চকচকে করে। তো সাইট্রিক অ্যাসিড আমাদের স্কিনের জন্য কিন্তু খুবই উপকারী। এবারে আমি দিয়ে দিচ্ছি কাঁচা দুধ। এই দুধটাকে আমি পরিমাণ মতো নিয়ে নেব, যতটা লাগবে ততটা পরিমাণ নিয়ে নেবো। আমি এখানে এক চামচ পরিমাণে নিয়ে নিয়েছি। এই রেমেডিটার মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি কোকোনাট অয়েল। এখানে আমি হাফ চামচ পরিমাণে কোকোনাট অয়েল দিয়ে দিলাম। এবারে যে সমস্ত উপকরণগুলো আমি বাটির মধ্যে নিয়ে নিয়েছি সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটা পেস্টের আকার ধারণ করে নেব। তবে খুব পাতলা করলেও হবে না, আবার ঘন করলেও চলবে না। দেখে নাও, এরকম ধরনের থিক টাইপের একটা প্যাক আমি বানিয়ে নিলাম। এবারে এই প্যাকের অ্যাপ্লাইটা তোমরা দেখে নাও।
আমি এই প্যাকটা লাগাবো। এই প্যাকটা বানিয়ে নিয়েছি, এই প্যাকটাকে লাগিয়ে নেব। এই প্যাকটাও লাগাবো, আমি হাত দিয়ে লাগিয়ে নেব। হাতে করে নিয়ে নেবে, নেওয়ার পর এরকমভাবে ঘন করে লাগিয়ে দিতে হবে।
তোমরা চাইলে একটা ব্রাশের সাহায্য নিয়ে প্যাকটা গোটা মুখে লাগিয়ে নিতে পারো। তবে এই প্যাকটা খুবই উপকারী একটা প্যাক, তো সেই জন্য এই প্যাকটা ভালো করে লাগিয়ে নেবে। যেসব জায়গাগুলো কুঁচকে যাচ্ছে দেখছো, চোখের পাশটা বা গালের এই সাইডগুলো আর কপালের ওপরটা, সেগুলোতে একটু ঘন করে লাগিয়ে নেবে।
এই প্যাকটা স্কিনে লাগিয়ে রাখার পর একদম ম্যাজিকের মতন তোমরা রেজাল্ট পাবে। তো এইভাবে আস্তে আস্তে ঘন করে লাগিয়ে নিচ্ছি। এছাড়াও সমস্ত জায়গায় লাগিয়ে নেবে, গলাতেও লাগিয়ে নেবে, আর এই প্যাকটা চোখেতেও লাগানো যায়, চোখের ওপরে এগুলোতেও লাগিয়ে দেবে। তাহলে চোখের এইসব জায়গাগুলো যেগুলো ফোলা ফোলা থাকে সেগুলো কিন্তু একদম পারফেক্টলি মেনটেন হয়ে যাবে। গলার সাইডে লাগিয়ে নেবে, কানে লাগিয়ে নেবে, ঘাড়ে, হাতে, পায়ে যেগুলোতে ট্যান আছে সব জায়গায় লাগিয়ে নেবে।
এইভাবে লাগিয়ে নিলাম। আর তোমরা হাতেও লাগিয়ে নিতে পারো, এরমভাবে দুই হাতে লাগিয়ে নেবে, দিয়ে দশ মিনিট রেখে দিতে হবে।
এই রেমেডিটা গোটা মুখে খুব সুন্দর করে আমি লাগিয়ে নিয়েছি। এরকম ঘন লেয়ার করে তোমরাও লাগিয়ে নেবে, একদম গোটা মুখে, কানের পাশে, গলার পাশে, সমস্ত জায়গায়। আমার একদম লাগিয়ে নেওয়ার ডান হয়ে গেছে। দশ মিনিট পর ফিরে এসেছি। এই প্যাকটাকে একদম শুকিয়ে ফেললে হবে না, তাহলে কিন্তু স্কিনে টান ধরবে, স্কিনটা কিন্তু কুচকে যাওয়ার সম্ভাবনা থাকে।
এবার আমি হাতে একটু জল নেব, হাতে জল নিয়ে এভাবে রাব করে নেব, তাহলে পরে প্যাকটা লুজ হয়ে যাবে, তুলতেও সুবিধা হবে। চোখের সাইডে এরকমভাবে মাসাজ করে নিলাম। এবার আমি রুমাল দিয়ে মুছে নেব, একটা ভেজা কাপড় দিয়ে মুছে নেবে। দেখো বন্ধুরা, আমার ক্লিন করা কমপ্লিট হয়ে গেছে। একদম ইনস্ট্যান্ট কতটা গ্লো তোমরা বুঝতে পারছো।
এই প্রসেসে সমস্ত কিছু অ্যাপ্লাই করলে তোমাদের স্কিনও এরকম চকচকে হয়ে যাবে।
আজকে আমি যে প্যাক এবং স্ক্রাবটা দেখালাম এটা তোমরা সপ্তাহে তিন দিন করবে। যাদের ড্রাই স্কিন আছে অবশ্যই কিন্তু এই ক্লিন ক্লিনজারটা দিয়ে কিন্তু ক্লিন করবে, যেটা দুধের সাথে মিশিয়ে কফি মিশিয়ে যেটা বানালাম মধু দিয়ে, সেটা করলে পরে স্কিনটা ড্রাইনেসটা কমবে, ময়শ্চারাইজ হবে, যেহেতু মধু আছে এর ভেতরে। আর কফি তো আমাদের স্কিনটাকে গ্লো বাড়াতে সাহায্য করে কফির মধ্যে
ক্যাফিন রয়েছে, সেটা স্কিনকে বুস্ট করতে সাহায্য করে।
তো এইভাবে যদি সপ্তাহে তোমরা তিন দিন ব্যবহার করো তো তোমাদের স্কিন কিন্তু খুব ভালো থাকবে। আর তোমাদের এই শীতের হাওয়ার হাত থেকে তোমরা অনেকটা রক্ষা পাবে। শীতের পর বসন্তকাল চলে আসে, বসন্তকালে প্রচণ্ড হাওয়া দেয়, তার জন্য কিন্তু আমাদের স্কিন, ঠোঁট সব কিছু ফেটে যায়, পাও ফাটে, সেটা নিয়ে পরে একটা ভিডিও তোমাদের সামনে শেয়ার করব। তো ঠোঁটের কেয়ার করবে কি করে নেক্সট ভিডিওতে আমি সেটা তোমাদের দেখাবো।
আজকে আমি তাহলে তোমাদের সামনে তিনটে আইটেম বানিয়ে দেখালাম, একটা ক্লিনজার, একটা স্ক্রাব, একটা মাস্ক। তো এই তিনটে আইটেমই কিন্তু তোমরা সপ্তাহে দুবার করবে। এই তিনটে আইটেম কিন্তু প্রত্যেকের স্কিনের জন্য খুবই উপকারী। টিন এজের থেকে শুরু করে বয়স্করা সবাই কিন্তু এটা ইউজ করতে পারো।
বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর তোমাদের ফ্রেন্ড সার্কেলকে আমার এই ভিডিওটা অনেক অনেক শেয়ার করবে। তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো। নেক্সট টাইম আবার একটা নতুন ভিডিওর সাথে চলে আসবো। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।